আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে welcome করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো কচু পাতা আর মিষ্টি কুমড়া লাউ পাতা দিয়ে পোয়া macher bora রেসিপি। আর রেসিপিটি তৈরি করার জন্য এখন আমি কচু পাতা আর আর মিষ্টি কুমড়া পাতা তুলে নিয়ে আসব। তো আমি এখান থেকে একদম ফ্রেশ কচু পাতাগুলো কেটে নিচ্ছি। তারপর কেটে নিব কয়েকটা মিষ্টি কুমড়া পাতা। আমি এখানে প্রায় দশ বারোটির মতো পাতা কেটে নিয়েছি। তো পাতাগুলোকে এখন আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ পাতাগুলোতে, মিষ্টি কুমড়া পাতাগুলোতে খুব ধুলোবালি, এই জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আর বড়াটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। এই সবগুলো উপকরণকে এখন পাটায় বেটে নিতে হবে। প্রথমেই মরিচগুলোকে খুব ভালোভাবে বাটতে হবে, তারপর রসুন আর পেঁয়াজগুলোকে বাটতে হবে। এবার সবগুলো মশলা বাটা হয়ে গেলে মশলাগুলোকে খুব ভালোভাবে একসাথে মিলিয়ে নিতে হবে।
এবার মশলাগুলোকে এক সাইডে রেখে পোয়া মাছগুলোকে পাটায় রেখে হালকা করে ছেঁচে নিতে হবে। সবগুলো পোয়া মাছকে হালকা করে পুঁতা দিয়ে অল্প একটু করে ছেঁচে নিতে হবে। এবার মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর একটি করে কচু পাতা নিয়ে এর মাঝখানে একটি মাছ আর মশলা দিয়ে পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। সবগুলো বড়া একইভাবে বানিয়ে নিতে হবে। এবার সবগুলো বড়া বানিয়ে নেওয়া হয়ে গেলে একটি প্যানে তেল দিয়ে, অল্প পরিমাণ তেল দিয়ে সবগুলো বড়াকে ভেজে নিতে হবে। সবগুলো সবগুলো বড়াকে হালকা তেল দিয়ে ভেজে নিতে হবে। পনেরো মিনিট করে ভেজে নিলেই হবে। ওই পিঠ ওই পিঠ করে পনেরো মিনিট করে ভেজে নিলেই হবে। তৈরি হয়ে গেল খুবই মজাদার পোয়া মাছের বড়া রেসিপি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।